তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। রব্বুল আলামিন বলেন, আমার কিছু প্রিয় বান্দা আছে, এদের আখলাক কেমন জানো, এদের চরিত্র কেমন জানো? এরা না মাঝে মাঝে বিছানা ছেড়ে হতচকিত হয়ে উঠে যায়। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি, পড়েন ছাত্ররা, পড়েন ওলামা ইকরাম পড়েন। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি, এরা না মাঝে মাঝে বিছানা ছেড়ে দেয়, এরা না মাঝে মাঝে বিছানা ছেড়ে দেয়, বলেন এরা না মাঝে মাঝে বিছানা ছেড়ে দেয়। ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামা, এরা এদের রবকে ডাকতে থাকে খাউফা, ভয়ে ভয়ে, ওয়া তামা, এবং আশায় আশায়। আল্লাহ, হ্যাঁ, হযরত নানুপুরীকে কেমনে জিকির করতে দেখছি, হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরীকে কেমনে দেখছি জিকির করতে। আল্লাহর কসম, এর চেয়ে মজার দৃশ্য আমার দু চোখ জীবনে কোনোদিন দেখে নাই, এর চেয়ে মজার লাহজা জীবনে কোনোদিন এই দু কান শুনে নাই। হযরত যখন জিকির করতেন ভোর রাত্রে, মনে হইতো যেন রবকে বুঝে দেখতেছেন দেখতেছেন লাগে। কি পরিমাণ ভালোবাসা এদের কলেজে ছিল, আর কি পরিমাণ আশা এদের রবের জন্য ছিল, কি পরিমাণ প্রেম এদের জন্য ছিল, আর কি পরিমাণ মহাব্বত এরা জিকির করত। হ্যাঁ, জীবনে যদি একবারও এমন অনুসরণ করতে পারতাম, একবারও যদি একবার একবারও যদি করতে পারতাম, জীবনে যদি একবারের জন্য রব্বে কারিমের ভালোবাসা একটু বেচাই, একটু একটু একাকী কাঁদতে পারতাম, জীবনে যদি মালিকের ভালোবাসা একটু কাঁদতে পারতাম। হ্যাঁ, দুশ্মন আমাদের থেকে কাঁদা উঠায়া দিছে, কাঁদা। দুশ্মন মোবাইল দিয়ে আমাদের কাঁদা উঠায়া দিছে। কি উঠায়া দিছে বলেন? আল্লাহর কাছে আল্লাহর ভালোবাসা চোখের পানি, আল্লাহর কাছে আল্লাহর ভালোবাসার চোখের পানি বড় দাম, আল্লাহর কাছে আল্লাহর ভালোবাসার চোখের পানি বড় দাম। এজন্য কোনো ফেরেশতাকে আল্লাহ কান্নার যোগ্যতা দেন নাই, কোনো জানোয়ারকে আল্লাহ কান্নার যোগ্যতা দেন নাই, কোনো ইহুদি আল্লাহর ভালোবাসায় কাঁদে না, পৃথিবীর কোনো জানোয়ার আল্লাহর ভালোবাসায় কাঁদে না। এজন্য আল্লাহর ভালোবাসার চোখের পানি আল্লাহর কাছে বড় দামি। এজন্য যখন এই চোখের পানি ভাই আল্লাহর ভালোবাসা যদি এক ফোঁটা চোখের পানি বের হয়, আল্লাহ তাআলা ফেরেশতাকে বলেন, ফেরেশতা ওমা কাদারুল্লাহ কাকাদরি, আমি বুঝাবার জন্য বলছি, আল্লাহ যেন বলেন ফেরেশতা একটা বোতলের মধ্যে পানিটা রেখে দে, এটা একটা বোতলের মধ্যে রেখে দে। হাসরের ময়দানে যখন জাহান্নামকে সত্তর হাজার ফেরেশতা সত্তর হাজার শিকল দিয়ে টেনে টেনে জাহান্নামের দিকে নিয়ে আসবে, প্রত্যেকটা মানুষ মনে করবে আমাকে ধরবে। তখন আল্লাহ তাআলা ওই চোখের পানিকে চোখের পানিওয়ালার জন্য বলবে, ওর চোখের পানিটা মাইরা দে। কি ভাই, এজন্য তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি। আল্লাহর কসম, দুনিয়ার কোনো পণ্ডিতি আমার কিছু, আমার দ্বারা কিছু হবে না। আমার হাসরের ময়দানে আমার পণ্ডিতি দ্বারা কিছু হবে না, আমার বাড়ি দ্বারা হাসরের ময়দানে আমার কিছু হবে না, আমার গাড়ি দ্বারা আমার হাসরের ময়দানে কিছু হবে না, আমার হাজার হাজার মুরিদান দ্বারা আমার হাসরের ময়দানে কিছু হবে না। আমার হাসরের ময়দান হবে আমার দিল দ্বারা, আমার জিহ্বা দ্বারা, আমার ফরায়েজ দ্বারা, আমার ওয়াজিবাত দ্বারা, আমার সুরান দ্বারা, আমার নওয়াফিল দ্বারা, আমার জিকির দ্বারা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি' ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ। এরা না হতচকিত হয়ে বিছানা ছেড়ে দেয়, মাঝে মাঝে এদের পাঁজর বিছানা থেকে আলোক হয়ে যায়। এরা না ওযু করে, এরা না দুই দুই রাকাত নামাজ পড়ে, এরা না পৃথিবীর কাউকে বুঝতে দেয় না, পৃথিবীর কাউকেও শুনতে দেয় না। এবার ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ, এবার এরা এরা এদের রবকে ডাকতে থাকে খাউফা খাউফা, ভয়ে ভয়ে এরা রবকে ডাকতে থাকে, ভয়ে ভয়ে ডাকতে থাকে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একটু চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করেন, একটু মশ করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। عن أبي درداء رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال لا إله إلا الله مئة مرة لم يبعثه الله يوم القيامة إلا ووجهه كالقمر في ليلة البدر أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ নবী ইরশাদ করেন, ও আমার উম্মতরা শুনো, তোমাদের মধ্যে কেউ যদি প্রতিদিন একশো বার কালেমায়ে তয়্যিবা পড়ো, আমি নবী কথা দিলাম আল্লাহ তাআলা হাসরের ময়দানে তাকে তুলবেন না, অবশ্যই তুলবেন, তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো।
পড়বো তো ইনশাআল্লাহ, বলেন, হাত তোলেন, পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ জীবনের শেষ দিন সবচেয়ে বেশি জিকিরের তৌফিক দান করেন। আল্লাহ সফরেও পড়ার তৌফিক দান করেন, হাজরেও পড়ার তৌফিক দান করেন, বাররেও পড়ার তৌফিক দান করেন, বাহারেও পড়ার তৌফিক দান করেন, হাওয়ার মধ্যেও পড়ার তৌফিক দান করেন, ঘরেও পড়ার তৌফিক দান করেন, বাহিরেও পড়ার তৌফিক দান করেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ার তৌফিক দান করেন, হাঁটতে হাঁটতে পড়ার তৌফিক দান করেন, বসতে বসতে পড়ার তৌফিক দান করেন। আল্লাহ জিকিরের মতো একটা জিহ্বা দিয়েই দেন, আল্লাহ জিকিরের মতো একটা জিহ্বা দিয়েই দেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা লিসানান যাকিরা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা লিসানান যাকিরা ওয়া কলবান শাকিরা ওয়া আইনান বাকিয়া। আল্লাহ নবী বলতেন, ও আল্লাহ, আপনি না আমাকে জিকিরের মতো একটা জিহ্বা দিয়ে দেন, জিকিরের মতো জিহ্বা দিয়ে দেন, শুকরের মতো দিল দিয়ে দেন, কান্নার মতো চোখ দিয়ে দেন। বলেন আমিন, বলেন আমিন, বলেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা লিসানান যাকিরা। আল্লাহ জিকিরের মতো একটা জিহ্বা যার নসিব হয়ে গেল, জিকিরের মতো একটা জিহ্বা যার নসিব হয়ে গেল, আল্লাহর কসম দো জাহানের সৌভাগ্যের চাবি রব তার হাতে তুলে দিল। বলেন দো জাহানের সৌভাগ্যের চাবি রব তার হাতে তুলে দিল। জিকিরের মতো জিহ্বা যার নসিব হয়ে গেল, জিকিরের মতো জিহ্বা যার নসিব হয়ে গেল, দো জাহানের সৌভাগ্যের চাবি রব তার হাতে তুলে দিল। এই জন্য আল্লাহ নবী বলেন, হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুকে রাসূল বলেন, হাল উনাব্বিউকুম বিখাইরি আমালিকুম, আমি কি তোমাদেরকে একটা আমলের কথা বলবো না? বিখাইরি আমালিকুম, যে আমলটা তোমাদের জন্য সর্বশ্রেষ্ঠ আমলের কথা আমি কি বলবো না? ওয়াজকাহা ইনদা মালিকিকুম, তোমাদের মালিকের কাছে সবচেয়ে পবিত্র আমল আমি কি বলবো না? ওয়া আরফাইহা ফি দারাজাতিকুম, তোমাদের দারাজা সবচেয়ে বেশি বুলন্দ করে দিবে এমন আমলের কথা আমি কি বলবো না? ওয়া খাইরিন লাকুম মিন ইনফাকিদ যাহাবি ওয়াল ফিদ্দা, রাশি রাশি স্বর্ণ আর চাঁদি আল্লাহর রাস্তা খরচ করে দিবা, এর চেয়েও দামি আমলের কথা আমি কি তোমাদের কাছে বলবো না? ওয়া খাইরিন লাকুম মিন লিকাই আদুবিকুম, তোমরা তোমাদের দুশমনের সাথে দুশমনের মোকাবেলা দাঁড়াবা, ফায়াকতুলুনাকুম, তারা তোমাদেরকে হত্যা করবে, ওয়া তাকতুলুনাহুম, তোমরা তাদেরকে হত্যা করবা, এর চেয়ে দামি আমলের কথা আমি কি বলবো না? কি? হাল উনাব্বিউকুম বিখাইরি আমালিকুম ওয়া আযকাহা ইনদা মালিকিকুম ওয়া আরফাইহা ফি দারাজাতিকুম ওয়া খাইরিন লাকুম মিন ইনফাকিদ যাহাবি ওয়াল ফিদ্দা ওয়া খাইরিন লাকুম মিন লিকাই আদুবিকুম ফায়াকতুলুনাকুম ওয়া তাকতুলুনাহুম। ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ। সাহাবা একরাম বলেন, বলেন বলেন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী বলেন, যিকরুল্লাহি আযজা ওয়া জাল, যিকরুল্লাহি আযজা ওয়া জাল, আল্লাহ তাআলার জিকির। বলেন না সুবহানাল্লাহ।